ভুল ধরবেন না, জাস্ট মনের আনন্দে আপনাদেরকে একটু সঙ্গ দেওয়ার চেষ্টা করছি। পলাশ, শুরু কর।
ও পদ্মা নদী রে, সর্বনাশা পদ্মা নদী, তোর কাছে শুধাই বলা আমারে তোর কি রে আজ, বলা আমারে তোর কি রে আজ, কুল কিনারা নাই, কুল কিনারা নাই, ও নদীর কুল কিনারা নাই, সর্বনাশা পদ্মা নদী, একে আমার ভাঙা তরি, মালা সৈজল করি, আমার নয়ে দিল কুড়াল মারি, আমার নয়ে দিল কুড়াল মারি, কেমনে বাড়ি যায়, কুল কিনারা নাই।
আমরা মূলত ঘাটে চলে এসেছি, পলাশের গান শুনলাম। আমরা হাতের ডান পাশে একটা লম্বা বিদ্যুতের টাওয়ার দেখতে পাচ্ছি, যমুনার বুকে দাঁড়িয়ে আছে, একটু দেখার চেষ্টা করলাম আপনাদের। এটা বিদ্যুতের টাওয়ার। এটা এই যে দেখতে পাচ্ছেন, আমরা নাটোয়ার পার্ক ঘাটে চলে এসেছি। ওখানে ছোট্ট একটি দোকান। পলাশের গান শুনতে শুনতে আমরা তীরে পৌঁছে গেছি। যাই হোক, আপনাদেরকে নাটোয়ার পাড়ের বাজারের এই ঘাটে নামবো, তাই না? আমরা নাটোয়ার পাড় বাজারের যে আপডেট, সেই আপডেট নিয়ে পলাশ রহমান নামের যে আইডি, সেই আইডি থেকে আপনাদের সাথে সংযুক্ত হওয়ার চেষ্টা করব। যাই হোক, আমরা ঘাটে চলে এসেছি। সবাইকে আপনারা যদি এই ধরনের ভিডিও, এই ধরনের লাইভগুলোকে আরও সারা বিশ্বের মাঝে ছড়িয়ে পড়ুক সেটা চান, তাহলে এই ধরনের ভিডিওগুলোকে শেয়ার, লাইক, কমেন্ট এবং ফলো দিয়ে সারা বিশ্বে ছড়িয়ে দেওয়ার চেষ্টা করবেন। আমরা আমাদের যমুনা পাড়ের, আমাদের এই অঞ্চলের খেটে খাওয়া সংগ্রামী মানুষের প্রতি।